যারা এই উগ্রপন্থী একটি মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে হিন্দুত্ববাদী মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে চরিত্র কি তারা কিভাবে মানুষকে জবাই করে এই দৃশ্য আমরা গতকালকে দেখেছি বাংলাদেশের মানুষ যেমন সকল ধর্মের প্রতি সহানুভূতিশীল একই ভাবে সকল উগ্রবাদীদের বিপক্ষে তাদের রক্ত গরম হয়ে সর্বোচ্চ অবস্থানে যেতে তাদের বিরুদ্ধে দাঁড়াতে তাদের প্রতিহত করতে বিন্দু মাত্র দ্বিধা করবে এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে শান্তিপ্রিয় মুসলমান এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে তারা আসলে তারা যেমন নিজেদের ধর্মের প্রতি তাদের সহানুভূতি রয়েছে অন্যান্য ধর্মের যারা রয়েছে তাদের প্রতিও তাদের সহানুভূতি রয়েছে কিন্তু এই সহানুভূতিকে ব্যবহার করে কেউ যদি নিজেদের ওই ভারতে বসে চক্রান্ত যারা মাসের তিরিশ দিনের পঁচিশ দিন দেহটা নিয়ে এই বাংলাদেশে বসে থাকে আর বাকি পাঁচ দিন মনটা নিয়ে ভারতে চায় সেখানে চক্রান্ত করে এবং সেই চক্রান্তের এক্সিকিউশন এই বাংলাদেশে এসে ঘটায় সে সকল উগ্রবাদী হিন্দুদেরকে প্রতিহত করার জন্য আমাদের মনে বিন্দু মাত্র সহানুভূতি থাকবে না আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই আমরা অনেক সহ্য করেছি আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ উদারতা দেখিয়েছি আমরা দেখেছি এই অভ্যুত্থানের পূর্বে কারা কতটুকু এই সমর্থন করেছিল আমরা দেখেছি এই বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কাদের মন সবচেয়ে বেশি খারাপ হয়েছে

সরকার নয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয় জাতীয় নাগরিক কমিটি নয় পুরো বাংলাদেশ একসাথে এ সকল উগ্রপন্থীদেরকে প্রতিহত করবে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই এসব স্কর্ণের নামে যেসব উগ্রপন্থীরা বিগত ১৬ বছরে অসংখ্য অপকর্ম ঘটিয়েছে ফ্যাসিস আওয়ামী লীগ এ সকল অপকর্মকে মানুষের সামনে আসতে দেয়নি তারা স্কনের এ সকল অপকর্মকে মদত দিয়েছে প্রশ্রয় দিয়েছে আশ্রয়

আমরা আমাদের জায়গা থেকে সরকারকে স্পষ্ট করে বলতে চাই যারা আমার ভাইকে হত্যা করেছে তাদেরকে যদি গ্রেফতার করে দৃষ্টান্তমূলক না দেওয়া হয়। তাহলে পুরো বাংলাদেশের এই যে ছাত্র সরকারের বিরুদ্ধে তাদের থেকে প্রতিবাদ জানাবে আমাদের জায়গা থেকে বলে দিতে চাই যদি এই ক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি না হয় তাহলে এটি হবে সরকারের বিচার ব্যবস্থার ক্ষেত্রে অন্যতম একটি ব্যর্থতা আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা এই যারা নামের একটি মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে হিন্দুত্ববাদী মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করে বাংলাদেশের স্থিতিশীলতার জন্য শান্তিপূর্ণ পরিবেশের জন্য তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে